আসসালামু আলাইকুম পঁচিশশো টাকার যেই খানদানি দিল্লি আছে প্রথমে হচ্ছে কালারটা দেখাই কালারটা দেখুন কতটা কিউট একটা কালার এটা হচ্ছে ড্রাগন কালারের মধ্যে পাবেন ড্রিপ ড্রাগন কালারের মধ্যে থাকবেন পেয়ে যাবেন এই কালারটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা প্লাস থাকবে হচ্ছে মাল্টি সুতার কাজ করা এত সুন্দর একটা কম্বিনেশনের ড্রেস পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস যদি আজকে আপনারা মাত্র মাত্র পনেরোশো না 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 আরও কমে দিচ্ছে আপনাদেরকে মাত্র যদি এগারোশো টাকায় পান কেমন হয় বলুন তো মাত্র এগারোশো টাকায় আজকে আপনাদেরকে পঁচিশশো তিন হাজার টাকার ফোর পিসের সেটটা দেখাবো একটাই সিলেক্টেড কালার আছে যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন আজকের ভিডিওর কালেকশনগুলো কোনো আপুই কিন্তু মিস করবে না মাত্র এগারোশো টাকায় আপনাদেরকে আজকে ফোর পিস দিচ্ছি ডিপ ড্রাগন কালারের এই সুন্দর ড্রেসটা প্রত্যেকটা আপুই কিন্তু নিয়ে যাবেন টোটালি হচ্ছে একটা ফোর পিসের সেট থাকবে আমরা ফুল ডিজাইনটাই আপনাদেরকে দেখাবো এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা জাস্ট ডিজাইনটা দেখুন এত সুন্দর কালার কম্বিনেশন থাকবে এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা নিচের বর্ডারটা দেখাই দেয় এখানে সিকোয়েন্সের কাজ করা এই সাইডটাতে আবার সুতার কাজ করা এবং ফুল বডিতে হচ্ছে সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা হয়েছে ফেব্রিক্স থাকবে লাকজারি শিপনের উপরে এবং হেভি এমব্রয়ডারি করা জমাট বাদা সুতোর কাজ করা যাদের হচ্ছে বেবি আছে আপনার কোনো টেনশনে করবে না একেবারে কিন্তু পেটানোভাবে কাজ করা আছে এগুলো কিন্তু গায়ে বাঁধবে না ভিতরে ইনারের পাটটা অ্যাড করা আছে এই যে দেখুন পাতলা পিওর ফেব্রিক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি ভিতরে ইনার অ্যাড করা আছে আপনাদের এক্সট্রা ইনার ক্রয় করতে হচ্ছে না বেস্ট প্রাইজে পেয়ে যাচ্ছেন পঁচিশশো তিন হাজার টাকা ড্রেস মাত্র এগারোশো টাকা করার এইটা আসবো হচ্ছে স্লিভসের বর্ডারটা এখন আমরা সালোয়ার প্লাস দুপাটাটা আপনাদেরকে দেখিয়ে দিব। এতটা দারুণ থাকবে এই আমি দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে ফুল ডিটেলস এবং স্যালোড বারোশো কাজ করা কম্বিনেশন দেখছেন যে কত সুন্দর কম্বিনেশন এটা আসবে দুপাটা দুপাটাটা এত সুন্দর মাসালে যারা মূলত হচ্ছে দুপাটা সিম্পলের মধ্যে চাচ্ছেন স্ট্যান্ডার্ড একটা ড্রেস চাচ্ছেন এই ড্রেসগুলো কিন্তু আপনাদের জন্য বেস্ট থাকবে এটা হচ্ছে দুপাটা বর্ডার তো অন্য ড্রেসটা একটু ধরে দেখাই দিই আপনাদেরকে এত সুন্দর কম্বিনেশন থাকবে ড্রেসটা এই যে দুপাটাস ফুল ড্রেসটা দেখুন এই হচ্ছে দুপাটাস ফুল ড্রেসটা থাকবে মাত্র এগারোশো টাকায় পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস পেয়ে যাচ্ছে না প্রত্যেকই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে নেবেন ড্রেসগুলো দেখছেন কতটা দারুণ থাকছে হাতে গোনা হচ্ছে সাত আট পিস আমাদের কাছে এই ড্রেসটা আছে তার মধ্যে যে পুরা আগে অর্ডার করবে তাদেরকে আমরা এই ড্রেসগুলো দিয়ে দেবো দেরি করে অর্ডার করলে কিন্তু আপনারা মিস করে ফেলবেন আল্লাহ হাফেজ